দিনহাটা পুরসভার বেআইনি বিল্ডিং প্ল্যান পাশের জালচক্রের তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ। তিন মাসের মধ্যে পুলিশ কোনো রকম চার্জশিট আদালতে জমা দিতে না পারায়, এমনকি কী কারণে চার্জশিট জমা দেওয়া হচ্ছে না কোর্টে না জানানোর ফলে ওই মামলার অভিযুক্ত উত্তম চক্রবর্তীর জামিনের আবেদন মঞ্জুর করল দিনহাটা আদালত। বুধবার ওই মামলার সরকারি কৌঁসুলি শুভব্রত বর্মনের খবর জানিয়েছেন। তিনি জানান, বেআইনিভাবে বিল্ডিং প্ল্যান পাশের মামলার তদন্তে যে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করে তার মধ্যে উত্তম চক্রবর্তী তিন মাস ধরে জেল হেফাজতে রয়েছেন। মঙ্গলবার তার এই হেফাজতের মেয়াদ একানব্বই দিন ছিল। পুলিশ যেহেতু কোনো চার্জশিট দেয়নি, তাই তার জামিন মঞ্জুর করেছেন বিচারক। বেআইনি বিল্ডিং পাশের একটি জাল চক্র তৈরি হয়েছে দিনহাটা পুরসভায়। বিষয়টি প্রকাশ্যে আসতেই দিনহাটা পুরসভার এক্সিকিউটিভ অফিসার অলোক কুমার সেন দিনহাটা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। ওই ঘটনায় পুলিশ পুরসভার কর্মী উত্তম চক্রবর্তী, ওভারসিয়ার হরি বর্মন এবং অর্কপ্রভ দাশগুপ্তকে গ্রেপ্তার করে। ঘটনার জেরে পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন। নতুন চেয়ারম্যান পদে আসেন আসীন হন পুরসভার কাউন্সিলর অপর্ণা দেনন্দী। পুলিশ ঘটনার তদন্ত চালাতে ইতিমধ্যেই পুরসভার প্রাক্তন চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরীকে জিজ্ঞাসাবাদ করেন। এছাড়াও পুরসভার কর্মী তৃণমূল নেত্রী মৌমিতা ভট্টাচার্যকে থানায় ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই এই তদন্তের কাজ থমকে দাঁড়ায়, এ ধরনের অভিযোগ উঠেছে। পুর কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তারের তিন মাস অতিক্রান্ত হওয়ার পরও পুলিশ কোনো চার্জশিট জমা দিতে পারেনি। এমনকি কেন চার্জশিট নির্ধারিত সময়ে জমা দেওয়া গেল না তাও আদালতে জানানো হয়নি। ফলে পুরকর্মী উত্তম চক্রবর্তীর জামিন অনুমোদন করেছে দিনহাটা আদালত। সরকারি কৌঁসুলি শুভব্রত বর্মন জানিয়েছেন, এখনও পর্যন্ত এই মামলায় ধৃত হরিবর্মন এবং অর্কপ্রভ দাশগুপ্তকে তাদের যেহেতু হেফাজতে থাকার মেয়াদ তিন মাস পার হয়নি, তাই তাদের জামিন নামঞ্জুর করেছেন বিচারক। তিন মাস অতিক্রান্তের পর তাদের আদালতে হাজিরা দেওয়ার যে তারিখে পড়বে তার আগে যদি পুলিশ চার্জশিট না দেয় তাহলে তাদেরও জামিন পাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তম চক্রবর্তীর পক্ষের আইনজীবী সুজয় সাহা জানিয়েছেন, পুলিশ উত্তম চক্রবর্তীর বিরুদ্ধে কোনো চার্জশিট আদালতে জমা করতে পারেনি। বিচারক জামিনের আবেদন মঞ্জুর করেছেন। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠিয়েছি, সেই রিপোর্ট এখনও আসেনি। আরও কিছু তথ্য প্রয়োজন, যেটা ছাড়া চার্জশিট হয় না।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
পুলিশ তদন্ত করে যে সিএস দিতে হয় নব্বই দিনের মধ্যে, সেই সিএসটা দিতে পারেনি বা সাপ্লিমেন্টারিও দিতে পারেনি, সেই জন্য নাইনটি ওয়ান ডেজে ওর বেল হয়ে গেল। ওটা বেল পাওয়ার হকদার ও আর
মানে আহ, কোনো শর্ত সাপেক্ষে নাকি?
না, এমনি ওর দুটো টু সিওরিটিতে সাত হাজার টাকার বন্ডে বেল হয়েছে।
সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে?
হুম, ব্যক্তিগত সাত হাজার টাকার বন্ড, টু সিওরিটি।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
Sujoy Saha, advocate, Dinhata bar.
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
না, ওকে গতকাল ওর বেল প্রেয়ার করেছিল আসামি পক্ষ উত্তম চক্রবর্তীর জন্য। আর যেহেতু নাইনটি ডেজ পাস করে গেছে, কালকে নাইনটি ওয়ান ডেজ ছিল from the date of arrest production, এবং কোনো চার্জশিট এখন অবধি ফাইল হয়নি, সেই জন্য স্ট্যাটুটরি গ্রাউন্ডে ওর বেলটা অ্যালাউ হয়। অ্যালাউ হয়ে কালকে ও জেল থেকে বেরিয়ে যায় আর কি।
বাকি আরও বেশ।
না, বাকি দুজন এখনও জেসিতেই আছে, যেহেতু ওদের এখনও নেক্সট ডেট আছে, সে ডেটে ওদের প্রডিউস হবে।
পুলিশ কেন চার্জশিট এখন পর্যন্ত দিতে পারলো না?
এটা তো আয়ও বলতে পারবে, তবে এটা তো অনেক রিপোর্ট টিপোর্ট কালেক্ট করার ব্যাপার আছে, সেই জন্য হয়তো আয়ের পক্ষে একটু অসুবিধা হচ্ছে। তবে এটা ইনভেস্টিগেটিং অফিসারের দায়িত্ব টাইমলি দেওয়াটা, বা না দিতে পারলে একটা ব্যাখ্যাও সে দেবে, এই কারণে দিতে পারছে না।
আচ্ছা, এটা কি নর্মাল যাবেন না ও সত্য সত্য সাপেক্ষে?
না, এটা স্ট্যাটুটরি গ্রাউন্ডের বেল। এটা নাইনটি ডেজের মধ্যে যে কেসে পানিশমেন্ট লাইফ পানিশমেন্ট অবধি হয়, সেটাতে নাইনটি ডেজের মধ্যে চার্জশিট না দিলে পরে বেল পেতে হকদার, তাকে তার বেলটা আটকানো যায় না। এবং সেই জন্যই উত্তম চক্রবর্তী বেলটা কালকে গ্রান্ট হয়েছে। আর অন্যদের যেহেতু এখন নাইনটি ডেজ হয়নি, এবং সেই জন্য ওটা এখনও প্রশ্ন আসছে না।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata.
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.